আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। HSC 24 ব্যাচের প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে আজকের এই ভিডিওতে স্বাগত। আজকে শুরুতেই বলবো ভিডিওটা না টেনে সম্পূর্ণভাবে দেখবেন। আজকে আমরা কথা বলবো HSC English second paper final suggestion নিয়ে, এবং এই পুরো ভিডিওতে আমি যে শুধু আপনাদেরকে এটা পড়েন ওটা পড়েন বলবো তা না, আমি আপনাদেরকে বেশ কিছু কথা বলবো যেগুলা আপনি যদি মনোযোগ দিয়ে শুনেন এবং অ্যাপ্লাই করেন তাহলে আপনার HSC পরীক্ষার ক্ষেত্রে অনেকাংশে হেল্প করবে। সুতরাং ভিডিওটা ওই যে যেটা বললাম না টেনে সম্পূর্ণভাবে দেখবেন। আমার পরিচয়টা আমি একটু দিয়ে নিই। আমি আরিফুল ইসলাম বিজয়, আমি পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে, এবং আমি এবারে পড় HSC admission কেয়ারে আমি আপনাদের ইংলিশ টিচার হিসেবে থাকছি এবং আপনাদের একজন মেন্টর হিসেবে থাকছি। সুতরাং আপনাদের ইনশাল্লাহ যতভাবে সর্বোচ্চটুকু দেওয়া সম্ভব আমরা আমাদের জায়গা থেকে ইনশাল্লাহ দিব। তা আমরা প্রথমে চলে যাব, আপনাদের অনেকের ভয়ের জায়গা থাকে যে ভাই আমরা ইংলিশ ফার্স্ট পেপারে বা ইংলিশ সেকেন্ড পেপার আমাদের খুব বেশি প্রবলেম, আমরা পারি না, পারি না বলতে পারি না, অনেকের কাছে অবশ্যই ইজি লাগে। তো আজকে আমরা এ বিষয়ে কথা বলবো। আমরা আজকে রিটেন পার্ট অর্থাৎ কম্পোজিশন পার্টেরও আমরা সাজেশন এর মধ্যে ইনক্লুড করেছি, ঠিক আছে। আমরা একটু প্রথমেই যাই যে আমাদের ইংলিশ সেকেন্ড পেপারে কি কি টপিক থেকে কোয়েশ্চেনগুলো সাধারণত হয়ে থাকে। ফার্স্ট অফ অল আমাদের এখানে ভালো মতো একটু খেয়াল করে দেখেন, আমি আপনাদেরকে কিছু জিনিস দেখাই দিব এই 9টা পয়েন্টের মধ্যে যেগুলোতে আপনি কিছু ফিক্সড মার্ক তুলতে পারবেন। আপনাদেরকে গ্রামার পার্টগুলোর মধ্যে একটু ভাগ করতে হবে। কি ভাগ করতে হবে? যে কোন কোন পার্টগুলোতে আমি 100% নাম্বার পাবো, কোন কোন পার্টগুলোতে আমি 100% নাম্বার পাবো না। তো এখানে খেয়াল করে দেখেন, প্রথম যেটা আছে সেটা হচ্ছে প্রেপোজিশন। আপনি প্রেপোজিশন যতই ভালোভাবে পড়েন না কেন, একটা নিরেট এবং ধ্রুব সত্য হচ্ছে আপনি প্রেপোজিশনে কখনোই ফুলই ভালো করতে পারবেন না, এবং আমিও পারবো না। অর্থাৎ প্রেপোজিশন যতই ভালো টিচার হোক না কেন, প্রিপোজিশন এগুলো সব থেকে টাফেস্ট, এবং আপনি বুঝলেও, আমি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন অনেক জানি, কিন্তু এরপরেও প্রিপোজিশনে কখনোই নিশ্চয়তা দেওয়া যায় না যে আপনি ফুলই ফুল মার্ক পাবেন। তবে আপনি যদি ভালোভাবে পড়ে যান আপনি 3-4 পেতে পারেন, বাট 5 টাফ অনেক ক্ষেত্রে, পেলে অবশ্যই ভালো। তো আপনি যেগুলোতে ফিক্সড মার্ক পাবেন সেগুলো হচ্ছে স্পেশাল ইউজ অফ ফ্রেজ। এখানে এই পয়েন্টটা, এটার উপর আজকে ক্লাস হবে, যারা ভিডিওটা পরে দেখবেন তারা পরবর্তীতে দেখে নেবেন। এই যে special uses of word and phrases যেটা আছে, সেখানে নির্দিষ্ট কিছু ওয়ার্ড আছে, 10, 12টা, 15টা। এই ওয়ার্ডগুলোর ব্যবহার এবং শব্দার্থ অর্থ যদি আপনি ভালো মতো বুঝেন তাহলে এই পয়েন্টে 5-এ 5 তোলা 100% পসিবল, অর্থাৎ এখানে আপনার এক মার্কও মিস হবে না। এরপর এবার আসেন কমপ্লিটিং সেন্টেন্সে আপনার এক মার্কও মিস হবে না, কারণ কমপ্লিটিং সেন্টেন্স কিছু নির্দিষ্ট নিয়ম মেনে চলে। কমপ্লিটিং সেন্টেন্স কিছু নির্দিষ্ট নিয়ম মেনে চলে, এবং কমপ্লিটিং সেন্টেন্সটা পারার জন্য আপনাকে কিছু রুলসগুলো জানা লাগবে, অর্থটা বোঝা লাগবে, গ্রামারটা অ্যাপ্লাই করতে হবে। আপনি এতদিন যে গ্রামারগুলো পড়ে আসছেন, কমপ্লিটিং সেন্টেন্সের ক্ষেত্রে আপনারা বাসায় বসে গ্রামার থেকে পরীক্ষায় বেশি বেশি আসে এমন আপনারা 20টা রুলস পড়ে ফেলেন না।
অথবা আপনাদের মতো করে, অথবা আপনাদেরকে যে সাজেশনটা দেওয়া হয়েছে সেটার মতো করে আপনারা বুঝে বুঝে 20টা 25টা স্ট্রাকচার পড়ে ফেলেন। সো that থাকলে কি হয়, সো ডট ডট that থাকলে কি হয়, তারপর হচ্ছে আপনার ওই যে সিন্স থাকলে কি হইতে পারে, লেস্ট থাকলে কি হইতে পারে, অথবা কোনো কিছুই না থাকলে তখন আমি কিভাবে অর্থ বুঝে করব, এভাবে আপনি স্ট্রাকচার বুঝে আপনি প্র্যাকটিস করে ফেলেন, এখানেও আপনার ফুল মার্ক তোলা পসিবল, বুঝছেন? এরপরে আবার আসেন, এই যে এখানে যে আসছে ন্যারেশন, এই ন্যারেশনের মধ্যে একেবারে 100% ফুল মার্ক তোলা পসিবল। আমি বলছি না রাইট ফর্ম ভার্ব তোলা পসিবল না, পসিবল হয়তো এক মিস হইতে পারে, কিন্তু আমি একেবারে প্রথম দিকে যেগুলো দেখাচ্ছি এটা হচ্ছে ফুল মার্ক তোলা পসিবল একেবারে সম্পূর্ণভাবে। ন্যারেশনে নির্দিষ্ট কিছু নিয়ম ছাড়া আর কোনো আসলে নিয়ম নাই। ন্যারেশনের ক্ষেত্রে আপনাকে জাস্ট বুঝতে হবে অ্যাফার্মেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে আমি কিভাবে এটাকে ইনডিরেক্ট করতে পারি, ইম্পারেটিভের ক্ষেত্রে কিভাবে ইনডিরেক্ট করতে পারি, অ্যাফার্মেটিভ, ইম্পারেটিভ, আপনার হচ্ছে এক্সক্লামেটরির ক্ষেত্রে কিভাবে করতে পারি, এবং সবগুলোকে অ্যাপ্লাই করে কিভাবে একটা প্যাসেজ ন্যারেশনকে ইনডিরেক্ট করা যায়। ইয়েস থাকলে reply in the affirmative, no থাকলে রিপ্লাই ইন the negative দিয়ে কোনো কথা যদি একজনে দু তিনটা কথা বলে তখন কিভাবে লিখবো, কেউ যদি কোনো কোয়েশ্চেন করে ইনডিরেক্ট কিভাবে লিখবো, এরকম আপনার যে স্ট্রাকচারগুলো আছে, আপনি যদি একটা দিন মনোযোগ দিয়ে যদি শুধু ন্যারেশনের সময় দেন বুঝে বুঝে, তাহলে আমার মনে হয় না ন্যারেশন আপনার কখনো মিস হবে। শুধু আপনাকে পড়তে জানতে হবে। এই যে এখানে যে প্রতিটা টপিকগুলো আছে, এই প্রতিটা টপিকের উপর আমাদের কিন্তু ক্লাস করা আছে, এই প্রতিটা টপিকের উপর আমাদের ক্লাস আছে আমাদের ফেসবুক পেজে। যারা এই ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন তারা ফেসবুকে যোগাযোগ করবেন এবং ফেসবুকে এগুলোর উপর আপনারা ক্লাসগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? নিজেরাও পড়বেন, ভিডিও দেখবেন। এরপর এখানে আসেন, আমি যদি বলি যে পাংচুয়েশন মার্ক, এই পাংচুয়েশন মার্কেও ফুল মার্ক তোলা যাবে, কানেক্টরসেও ফুল মার্ক তোলা যাবে। কানেক্টরসের উপরে ক্লাস হবে এবং সেগুলো আমাদের ফেসবুক পেজে আপনি পেয়ে যাবেন। অর্থাৎ কানেক্টরস বলেন, তারপরে পাংচুয়েশন বলেন, অথবা narration, right form of verb, যে কঠিনগুলো আছে আর কি, সেগুলোর উপরে প্রতিটির উপরে ক্লাস এখানে হয়েছে, আমাদের ফেসবুক পেজে হয়েছে। তাই যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন তারা অবশ্যই পেজে ভিজিট করবেন, ভিডিওস অপশনে যাবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই পেজে লিঙ্কে, মানে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, একটু দেখে মানে ফেসবুক পেজটা একটু ঘুরে আসবেন আর কি, ঠিক আছে? তাহলে আমরা এখানে যে পয়েন্টগুলো বললাম যে এটা ফ্রেজ অ্যান্ড ওয়ার্ড, তারপর হচ্ছে প্যাসেজ ন্যারেশন, তারপরে হচ্ছে আপনার কানেক্টর, তারপর হচ্ছে আপনার পাংচুয়েশন, এগুলাতে 1 2 3 4 5, এই পাঁচটা টপিকে আপনি চাইলে ফুল মার্ক তুলতে পারবেন। ফুল মার্ক বলতে আমি বুঝাচ্ছি একেবারে সম্পূর্ণভাবে আপনি চাইলে মার্ক তুলতে পারবেন, কারণ এই টপিকগুলো হচ্ছে এমনটাই যে আপনি ফুল মার্ক তুলতে পারবেন, ঠিক আছে? যদি একটু মনোযোগ দিয়ে ভালো মতো দেখেন। এরপরে রাইট ফর্ম অফ ভার্ব আপনি চাইলে বেশিরভাগ নাম্বার তুলতে পারবেন কিছু রুলস এবং অর্থটা বুঝলে, ওকে? কারণ এই যে কমপ্লিটিং সেন্টেন্স মূলত রাইট ফর্ম অফ ভার্বের অনেকগুলো নিয়ম এখানে বলতে গেলে চলে আসে। এরপরে মডিফায়ারটা একটু যদিও সিলেবাসটা বড়, কিন্তু মডিফায়ার জিনিসটা মূলত বেসিক্যালি অ্যাডজেক্টিভ এবং হচ্ছে অ্যাডভার্ব। তো আপনি যদি অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্ব নিয়ে একটু যদি অ্যানালাইসিস করেন, এটার উপরে ক্লাস আছে, হ্যাঁ, তাহলে এটা তো বেশিরভাগ মার্ক তোলা যায়, বেশিরভাগ মার্ক আসলে তোলা যায়। এরপরে সিনোনিম অ্যান্টোনিম আপনাকে ডিরেক্টলি অর্থ আসলে জানতে হবে এটার ক্ষেত্রে, বুঝছেন? তাই আমি এটার ক্ষেত্রে নিশ্চয়তা তেমন দিব না। এটা যারা সিনোনিম অ্যান্টোনিম ভালো মতো পড়তে পারবেন, বিগত সালের বোর্ড কোয়েশ্চেনগুলো প্র্যাকটিস করবেন, যদি ভালো মতো পড়তে পারেন তাহলে I think যতটুকু পারা সম্ভব ততটুকু ইনশাআল্লাহ আপনি পারবেন। তাহলে আমি আপনাদেরকে এখানে যেটা বোঝাতে আমি চাচ্ছি সেটা হলো, আপনি যদি খুব সিরিয়াসলি যদি তাকান তাহলে আপনি দেখবেন এই পাঁচটা পয়েন্ট আপনি ফুল মার্ক তুলতে পারবেন। বাকি যে পয়েন্টগুলো আছে, এটা আছে রাইট ফর্ম আরও একটু বেশি তোলা যাবে, তারপরে হচ্ছে আপনার এই যে মডিফায়ার আছে, তারপরে এই যে সিনোনিম অ্যান্টোনিম আছে, এগুলোতে আপনি চাইলে 70% 80% মার্ক আপনি তুলতে পারবেন, বুঝতে পেরেছেন? তাহলে আপনি যদি যারা মোটামুটি ভালো স্টুডেন্ট আছেন তারা তো এগুলোতে তো ফুল মার্ক তুলবেনই, আর বাকিগুলো তো দেখা যাবে আপনি প্রিপোজিশনে 3 বা 4 পেলেন, তারপরে আপনার মডিফায়ারে 5-এর মধ্যে আপনি 4 পেলেন, আপনার পুরা এখান থেকে 60 মার্কের মধ্যে আপনি দেখা যাবে সবগুলো মিলালে আপনার 50 অথবা 47 এরকম আপনার মার্ক চলে আসবে, বুঝতে পেরেছেন? অথবা 49 অথবা 50 এরকম মার্ক চলে আসবে, তাহলে তো ভাই ইনাফ আপনার জন্য। তবে চেষ্টা করবেন, আমি যেটা বললাম, ওই যে বললাম না, কিছু ফিক্সড মার্ক হাতে রেখে আপনাকে বাকিগুলোর উপরে জোর দিতে হবে, বুঝতে পেরেছেন? তাহলে আমার ডিরেক্ট সাজেশন থাকবে, আমি ঠিক এই কাজটা করতাম যে এগুলো আমার ফিক্সড মার্ক আর বাকিগুলা হচ্ছে আমি আবার সর্বোচ্চটা দিব, যাতে আমার পুরো ইয়া থেকে নাম্বার যাতে গলতে না পারে, বুঝতে পেরেছেন? এবার আমরা যাব হচ্ছে আপনার ওকে, এবার আমরা আপনাদেরকে যেটা রিটেন পার্টের সাজেশন আমরা ওখানে ডিরেক্টলি যাব, এগুলোতে আমি তেমন কথা বলবো না, আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। এখানে কম্পোজিশন পার্টে 40 মার্কস আছে, আপনাদের অ্যাপ্লিকেশন আসতে পারে অথবা ইমেল আসতে পারে, তারপরে প্যারাগ্রাফ আসতে পারে। প্যারাগ্রাফটা দুইভাবে হইতে পারে, কিছু ডেসক্রিপশন জাতীয় আর কিছু হচ্ছে আপনার ওই যে কম্পেয়ার বা তুলনামূলক জাতীয় অথবা কজ এন্ড ইফেক্ট, যে একটার কারণে একটা হচ্ছে যে লোডশেডিং আছে, তারপরে হচ্ছে আপনার ট্রাফিক জ্যাম আছে, রোড অ্যাক্সিডেন্ট আছে, এই জাতীয় বিষয়গুলো আর কি। আমরা একটু এখানে যাব, আমরা ফার্স্ট অ্যাপ্লিকেশনে যাব। এই অ্যাপ্লিকেশনগুলো হচ্ছে খুবই কমন এবং এগুলো আপনারা দেখেন, এগুলো খুবই কমন থাকে। এখানে কিছু আপনারা স্ক্রিনশট একটা নিয়ে নেন, একটা ভিডিওটা পজ করে একটা ছবি তুলে রাখেন, ঠিক আছে? এখানে দিয়েছে প্রোভাইডিং মাল্টিমিডিয়া ফ্যাসিলিটিস অথবা ডিজিটাল ক্লাসরুম, সাউন্ড সিস্টেম অথবা অন্য যে কোনো বা লাইব্রেরি প্রতিষ্ঠা করা, তারপরে এই যে increasing library facility, ensuring safe drinking water, তারপর হচ্ছে এই যে এরকম। অর্থাৎ অ্যাপ্লিকেশনগুলো আসলে কঠিন না, আপনি একটা স্ট্রাকচার নিশ্চয়ই আপনার জানা আছে, ওই স্ট্রাকচার ফলো করে আপনি এগুলো লিখতে পারবেন। কমন কথা, অ্যাপ্লিকেশনে কেউ মনে হয় না প্রবলেমে পড়ছে কখনো, অ্যাপ্লিকেশনটা আসলে সোজা।
কমপ্লেন লেটার, জাস্ট আপনি দেখে যাবেন কমপ্লেন লেটার কিভাবে লিখে। ধরেন অমুক বরাবর দরখাস্ত, চেয়ারম্যান বরাবর দরখাস্ত, শিক্ষক বরাবর দরখাস্ত, অর্থাৎ কারো বরাবর কোন একটা অভিযোগ নিয়ে অভিযোগটা দেওয়া, ঠিক আছে? এই কমপ্লেন লেটারটা কিভাবে লিখে একটা ফরম্যাট দেখে যাবেন। ফরম্যাটটা আপনি যদি জানেন আপনি আশা করি লিখতে পারবেন, একটু নিয়ে প্রবলেম হয় না কারো। এরপরে হচ্ছে আপনার প্যারাগ্রাফ। এখানে প্যারাগ্রাফগুলো দেওয়া হয়েছে, একটু অ্যাসেস নিয়ে রাখেন, মানে এগুলো পড়ে যাবেন, অর্থাৎ অন্যান্যগুলো পড়েন আর না পড়েন এগুলো অবশ্যই পড়ে যাবেন, মানে অর্থ বুঝে বুঝে পড়িয়েন, ঠিক আছে? এখানে আছে ইম্পর্টেন্স অফ ফিমেল এডুকেশন, নারী শিক্ষার গুরুত্ব, an ideal student, duties of a student, তারপর হচ্ছে পদ্মা মাল্টিপারপাস ব্রিজ অথবা ঢাকা মেট্রো রেল, এগুলো নিউ এডিশন আমাদের দেশের জন্য। ইম্পর্টেন্স অফ মোরাল ভ্যালু, নৈতিক মূল্যবোধ আর কি। Importance of learning English, early rising our national flag, tree plantation. এই প্যারাগ্রাফগুলো আমি শুধু মুখস্থ করতে বলছি না, এই প্যারাগ্রাফগুলো মুখস্থ করবেন না, আপনি অর্থ বুঝে পড়ার ট্রাই করবেন যে আমি আপনার ফিমেল এডুকেশন সম্পর্কে কোন কোন কথাগুলো আমি বলছি, একটু বুঝে বুঝে পড়েন। আমি ট্রি প্লান্টেশন নিয়ে আমি কোন 10টা 20টা কথাগুলো আমি বলছি, তাহলে দেখা যাবে নতুন কোনো প্যারাগ্রাফ আসলেও আপনি ওই প্যারাগ্রাফ সম্পর্কিত কথাগুলা চিন্তা করে আপনি লিখে ফেলতে পারবেন, বুঝছেন? এরপর আমরা এখানে আপনাদেরকে আরও কিছু মানে প্যারাগ্রাফের কথা আছে, তবে তার আগে আমি একটু কথা বলে নিব, সেটা হচ্ছে আমাদের কোর্স সম্পর্কিত। কিছুদিন পরে অথবা এই ভিডিওটা যারা পরে দেখছেন এখনই বলতে গেলে যে আপনাদের ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতি শুরু হয়ে যাবে। তো আপনারা অনেকেই হয়তোবা দ্বিধাদ্বন্দ্বে ভুগবেন, অনেকেই কারো চাকচিক্য দেখে আপনার মানে সারপ্রাইজ হয়ে সেখানে ভর্তি হবেন। তবে আমার একটা শার্প এখানে ডেসক্রিপশন আছে, সেটা হচ্ছে কোনো জায়গাতে ভর্তি হওয়ার আগে অবশ্যই আপনাকে একটু দেখে নেওয়া উচিত যে এই প্ল্যাটফর্মটা আমাকে সর্বোচ্চটুকু দিতে পারবে কিনা, আমাকে সর্বোচ্চ ক্লাস, সর্বোচ্চ ভালো কোয়ালিটির ক্লাস আমাকে দিচ্ছে কিনা। কারণ একটা কোর্স করা মানে হচ্ছে আপনাদের মানে জীবনের এক প্রকার আপনাদের যে স্বপ্নটা আছে স্বপ্নটা আমরা বাস্তবায়ন করার জন্য দায়িত্ব নিচ্ছি। সুতরাং আমাদের জায়গা থেকে আমরা তো চেষ্টা করব সর্বোচ্চটা দেওয়ার। এরপর আমরা বলবো আপনারা অবশ্যই ক্লাস দেখে যাচাই করে তারপরে ভর্তি হবেন। এবং আমরা এতটুকু কথা দিতে পারি, এবারে সর্বোচ্চ টিচার্স, ভালো টিচার প্যানেল আমাদের আছে এবং সর্বোচ্চ ভালো ক্লাসের কোয়ালিটি বলেন সবকিছু ইনশাল্লাহ আমরা এবার একেবারে এক্ষেত্রে পূর্ণাঙ্গ বলতে পারি এবং আমরা সর্বোচ্চটুকু আপনাদের জন্য করব। সুতরাং নিশ্চিন্তে ক্লাস করে যাচাই করে আমাদের কোর্সে আপনারা ভর্তি হতে পারবেন, ঠিক আছে? ওকে, এরপরে হচ্ছে আমরা এখানে যোগাযোগের নাম্বার দেওয়া হয়েছে আপনাদের জন্য। এরপর আমরা কম্পেয়ার অথবা যে প্যারাগ্রাফগুলো আছে অথবা যে আপনার ওই যে কজ ইন ইফেক্টের যে প্যারাগ্রাফগুলো আছে, যেমন লোডশেডিং, ডিফরেস্টেশন, এই যে ক্লাইমেট চেঞ্জ, এগুলা এই প্যারাগ্রাফগুলো একটু পড়ে যাবেন। অর্থাৎ যেমন রোড অ্যাক্সিডেন্ট আছে, তারপর হচ্ছে আপনার প্রাইস হাইক অর্থাৎ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, ফুড অ্যাডাল্ট্রেশন, ওই যে পলিউশন, ক্লাইমেট চেঞ্জ, অর্থাৎ প্রবলেমেটিক যেগুলো আছে আর কি, দেশের সমস্যা, কজ এন্ড ইফেক্ট। হ্যাঁ, তো এই ধরনের প্যারাগ্রাফগুলোতে সাধারণত ধরেন লোডশেডিং এর ফলে কি কি হচ্ছে এটাও কিন্তু বর্ণনা করতে হয় প্যারাগ্রাফের মধ্যেই। তারপরে পলিউশনের ফলে কি কি ইফেক্ট হচ্ছে সেটাও বর্ণনা করতে হয়। অর্থাৎ এই প্যারাগ্রাফগুলোর ধরন একই রকম সবগুলা, অর্থাৎ প্রথমে প্রবলেমটা থাকে, এরপরে পরবর্তীতে এই প্যারাগ্রাফের মধ্যে আবার কিন্তু এটার ইফেক্টও থাকে। এগুলার সবগুলোর স্ট্রাকচার এবং স্টাইল হচ্ছে একই রকম। তারপর হচ্ছে এখানে অফলাইন অনলাইন ক্লাস, এগুলো হচ্ছে পার্থক্য বা কম্প্যারিজনটা করা আর কি, ঠিক আছে, কম্পেয়ারটা করা। এরপর হচ্ছে আমাদের এটা আর কিছু নাই, শেষ। তাহলে আমি আপনাদেরকে যেটা বোঝাতে আমি চাচ্ছি, আমাদের ইংলিশ সেকেন্ড পেপারে দুটো পার্ট, গ্রামার পার্ট এবং হচ্ছে বা কম্পোজিশন পার্ট। ওকে, এই গ্রামার পার্ট এবং কম্পোজিশন পার্টের মধ্যে যারা মোটামুটি ভালো স্টুডেন্ট আছেন তারা চাইলে A+ তুলতে পারবেন, আর যারা একটু কম অথবা এতদিন ধরে পড়াশোনা করেন নাই, আপনি চাইলে 70+ মার্ক তুলতে পারবেন। আর যারা আগে থেকে ভালো মতো পড়াশোনা করেছেন তারা 80+ মার্ক তুলতে পারবেন। বুঝতে পেরেছেন? যেমন আমার HSC পরীক্ষার ক্ষেত্রে যদি আমার সবগুলোতে A+ ছিল, একটু যে বললাম আপনাকে সিস্টেমে কাজ করতে হবে, আপনাকে গ্রামারের মধ্যে 50 কনফার্ম করতে হবে। আপনি যদি গ্রামারের মধ্যে 50 কনফার্ম করতে পারেন তাহলে আপনার A+ আসবে 100% শিওর। আর আপনি যদি 50 এর কম পারেন, ধরেন 40+, তাহলে আপনার এ আসবে, এটা কনফার্ম। অর্থাৎ আপনাকে গ্রামারগুলোকে একটু গুছগাছ করতে হবে। ওই যে আমি একটা কথা বললাম না, আপনাদেরকে এখানে একটু ফিক্স করতে হবে যে আমি গ্রামারের মধ্যে কোন কোনগুলোতে আমি ভালো করব, কোন কোনগুলো আমার ফিক্সড মার্ক। যেমন আপনি এগুলোতে নাম্বার বাদ দিতে পারবেন না, পাংচুয়েশন আপনাকে ফুল মার্ক তুলতে হবে, কানেক্টরস আপনাকে ফুল মার্ক তুলতে হবে, তারপরে ন্যারেশন আপনাকে ফুল মার্ক তুলতে হবে, তারপরে কমপ্লিটিং সেন্টেন্স অনেকে আবার রাইট হোম বাড়াবে ফুল মার্ক তুলতে পারবেন চাইলে, তারপরে use of word and phrase, এগুলোতে আপনাকে ফুল মার্ক তুলতে হবে। যদি এগুলোতে আপনি ফুল মার্ক তুলে ফেলেন তাহলে বাকি যেগুলো আছে এগুলোতে আপনি যদি 80% মার্ক তুলতে পারেন, ধরেন 5-এর মধ্যে 3 বা 4, 5-এর মধ্যে 3 বা 4, তাহলে আপনার সব মিলিয়ে নাম্বার বাদ যাবে সর্বোচ্চ 10, 50 আপনার ইজিলি চলে আসবে। আর আপনার যদি 50 চলে আসে ইনাফ আপনার জন্য। তাহলে আমি এখন যেভাবে বললাম ওভাবে কাজটা করবেন। আমি আশা করি চেষ্টা করেছি আপনাদেরকে এখানে যে মূল থিমটা বুঝাই দেওয়ার জন্য। আর এই প্রতিটার উপরে ক্লাস অথবা ভিডিও আমাদের ফেসবুক পেজে আছে, যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই পেজটা ভিজিট করে যাবেন। তাহলে আমি আর আজকে কথা বাড়াবো না। আমাদের ইতিপূর্বে ইংলিশ ফার্স্ট পেপারের সাজেশন দেওয়া হয়েছে, যারা দেখেন না তারা অবশ্যই দেখে নেবেন। আর হ্যাঁ, সবাই তো বলে, আমিও বলি, সেটা হচ্ছে অবশ্যই যারা যারা এই ভিডিওটা দেখেছেন সাবস্ক্রাইব করবেন, কারণ সাবস্ক্রাইব করলে পরবর্তী ভিডিওটা আপনি ইজিলি পাবেন। প্লাস আমাদেরও একটা সন্তুষ্টির জায়গা তৈরি হয়ে যায়, আমাদের শিক্ষার্থীরা আমাদের ক্লাসগুলো দেখছে, তারা উপকৃত হচ্ছে, তারা আমাদের ডাকে সাড়া দিয়েছে। সবাই তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী সাজেশনের ভিডিওতে।